দূর মেয়ে গরম হয়ে কথা কন, শ্বশুরের মায়ের বাপ।
কি করলা তুমি এটা?
তুই বাইরে
জামাই তুমি এটা কি করতেছ?
মারবেন না কিন্তু বলে।
বাইরে
দুলাভাই না বেশি বাড়াবাড়ি করতেছে।
বাইরে
কাজটা ঠিক করলা না জামাই, ঈদের দিন অসম্মানি করলা।
বাইরে।
এটা কি হয়েছে জামাই?
চকলেট।
আমি কি বাচ্চা? হ্যাঁ, চকলেট খাওয়ার বয়স আছে আমার? ফাইজলামি করো আমার সাথে।
আমি কি ছোট বাচ্চা দুলাভাই? আপনি আমার চকলেট দিছেন, টাকা চাইছি টাকা।
আপনার তো আমি আসতে বলিনি, বলছি?
আসতে বলো নাই?
না।
ফোন দাও নাই?
না।
দাওয়াত দাও নাই?
না।
এই তুই না বলছো জামাই দাওয়াত দিছে।
ঈদের দিন অপমান করতেছে তোমার মেয়ের জামাই।
ঈদের দিন অপমান করতেছি না।
এত এত ছেঁচড়ামি করো কি লিগা? হ্যাঁ তুমি, তোমার সমস্যা কি?
আপু কত ইচ্ছা নিয়ে আসছি, দুলাভাই বিশ হাজার টাকা দিব, ঈদ বকশিস, বান্ধবীদের নিয়ে ঘুরতে যাবো। আর তোর জামাই কি করলো, একটা চকলেট দিছে সামান্য।
দে দে দে,
টাকা ছিল।
ছাড়ো।
বেশি দিব বেশি দিব দে।
কি শুরু করলা ঈদের দিন?
দেখো টাকাটা শেষ কর, টাকাটা একদম ছাড়ো।
আপু তুমি কিছু বলো না।
কি করবো
বুঝলাম না আপনি মারতেছেন কেন ওদের?
আবার কথা বল।
দুলাভাই বিয়াদব হয়ে গেছে।
আমি বি গ্রেট বিয়াদব। হ্যাঁ আমি নামাজ পড়তে গেলাম,
নামাজ পড়তে যাইতেছো মানে?
ঈদের নামাজ পড়ুন না,
পড়বা, আব্বু আম্মু আসতেছে, আমার বোনেরা আসতেছে, ওদের সালামি দিয়ে তারপরে যাবা।
এতক্ষণ বসে থাকবো?
বসো, সমস্যা কি?
আচ্ছা আমার একটু পানি খাও, পারলে একটু চা দিও।
আচ্ছা বসো দিতে।
এই জামাই কেমন আছো? হ্যাঁ ভালো আছো না?
আসতে পারো, আপনার হাতে অনেক শক্ত।
তোমার ভালোবাসি এই জন্য এরকম এরকম। পয়সা থাকো পয়সা থাকো।
বসেন
সালামি
সালামি কই?
বসেন।
সালামি।
আর বসো না, কি সালামি দিব না? টাকা আছে কিনা পকেটে?
জামাই পঞ্চাশ হাজার টাকা ছাড়া সালামি নিমু না এবার।
কত আম্মা?
পঞ্চাশ হাজার। প্রতি বছরই ছোট লোক কি করো?
আমারে বিশ হাজার দিবেন।
কত
বিশ হাজার।
আমারে তিরিশ।
আর আমি তো ছোট দুলাভাই, আমারটা তো বুঝেনি, আর বলার কিছু নেই।
আমি তোমার শ্বশুর, আমি কি চায়া চায়া নিব? লাখ দুয়েক দিলেই হবে আমার, লাখ দুয়েক দিলেই হবে।
দেন দুলাভাই।
সালামি দিব?
জি বিশ হাজার।
তোমার না কত জানি? আচ্ছা
কমই তো চাইছি।
তোমার কত?
তিরিশ হাজার।
বাবা আম্মা কত চাইছিলেন?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার?
হ্যাঁ জামাই, এক টাকা কমাইলে আর নিমু না।
কম দিলে না? আপনার কত?
আপনি দুই শালির থেকে বেশি দিবেন,
হ্যাঁ তো বিশ হাজার চাইছে, হ্যাঁ চাইছে তিরিশ হাজার,
তাহলে আমার চল্লিশ হাজার দিবেন।
চল্লিশ হাজার দিব। আচ্ছা হাত বন্ধ করেন, চোখ বন্ধ, চোখ বন্ধ করেন সবাই, সবাই চোখ বন্ধ করেন।
খুলবেন না আব্বা, হাতটা দেন।
জামাই নতুন টাকাটি দিও আমারে।
একবারে কসকসা টাকা দিছি আম্মা।
চোখ খুলবো দুলাভাই?
হ্যাঁ খোলেন এবার।
এটা কি দিছো জামাই?
এটা কি?
চকলেট আব্বা, চকলেট।
এটা কি দিছে জামাই? আমি কি বাচ্চা? হ্যাঁ, চকলেট খাওয়ার বয়স আছে আমার? ফাইজলামি করো আমার সাথে?
আমি কি ছোট বাচ্চা দুলা ভাই? আপনি আমার চকলেট দিছেন? টাকা চাইছি, টাকা।
আপনি খান।
কে খুব রাগ উঠে গেছে না? হ্যাঁ, আপনার তো লজ্জা নাই, চকলেট দিয়ে লজ্জা দিলাম।
এরকম করলে তোমার বাসা আমি আসবোই না কোনোদিন।
আপনার তো আমি আসতে বলিনি, বলছি না না না।
আসতে বলো নাই? ফোন দাও নাই? দাওয়াত দাও নাই? এই তুই না বলছো জামাই দাওয়াত দিছে?
ঈদের দিন অপমান করতেছে তোমার মেয়ের জামাই।
ঈদের দিন অপমান করতেছি না। মেয়ের জামাইয়ের বাড়িতে আসলে মানুষ বসে, সেমাই খায়, পোলাও খায়, গল্প করে। সালামি যদি আমার মন চায় দিলাম, না মন চাইলে নাই। আই সেই আগে কি করছেন, জামাই সালামি দেন, জামাই সালামি দেন, জামাই সালামি দেন। হ্যাঁ, এর লেগে কালকে রাত্রে চকলেট এনে পকেটে থুয়ে দিছি।
আমরা তো ফকিরনি না জামাই, আমরা সেমাই চিনি খাইয়েছি।
না না, আপনার অনেক বড় লোক তো।
কি হয়েছে আব্বু, এত চিল্লা চিল্লি কিসের?
তোর জামাই ঈদের সালামি হিসাবে চকলেট দিছে, চকলেট চকলেট দিছে, চকলেট, যেটা কুত্তায়ও খায় না।
কি
ঈদের দিন কেন অপমান করলি? কেন আসতে বললি আমারে?
লেমন চুষটা রাখেন, ভিত্তে দিয়ে এই যে আপনার চোষ তিন চার শোষণ দিয়ে আম্মারা দিবেন, আম্মা তিন চার শোষণ দিতে দিতে বাড়িতে পৌঁছে দেবেন।
এত এত ছেঁচড়ামি করো কি লিগা? হ্যাঁ তুমি, তোমার সমস্যা কি
আপু কত ইচ্ছা নিয়ে আসছি, দুলাভাই বিশ হাজার টাকা দিব, ঈদ বকশিস, বান্ধবীদের নিয়ে ঘুরতে যাবো। আর তোর জামাই কি করলো, একটা চকলেট দিছে সামান্য।
বাবা রে বাবা, এই রোজার মাসে খায়া শরীরে একটু শক্তি দিছে, নইলে কিন্তু আমার ঠেললা লড়াইতে পারে না। ধাক্কা দিছে বহুত কষ্ট করে। কিছু বলবেন?
বলবো না? কি শুরু করছো তুমি? হ্যাঁ, আমার আব্বা মা তোমার বিয়েই লাগে, বিয়ে লাগে? তুমি তাদের দুই টাকা দামের চকলেট দিতেছো, ফকির মনে হয় তোমার?
ওইটাই পাওয়ার যোগ্যতা। আব্বা সেমাই খায়া?
তোমার সেমাই তুমি খাও।
ও বাবা রে বাবা, আপনার তো গলার আওয়াজ আগের থেকে একটু বাড়ছে।
বারবাই তো।
বেশি হয়ে যেতেছে কিন্তু।
কই বাবা টাকাটা দে।
হ্যাঁ দাঁড়া,
কিসের টাকা দিব তোমার? কিসের টাকা?
দে দে।
আমি বুঝলাম না একটা ব্যাপার।
কিসের টাকা দিবা আগে বলো?
আব্বা ছাড়েন ছাড়েন ছাড়েন
জামাই তোমার কি বিয়ে লাগে? তুমি পাশাপাশি শুরু করছো?
ছাড়েন।
টাকা দাও।
কিসের টাকা দিবে আগে বলো?
কইতাছি তো।
আগে বলো।
তোমার কাছে বলে টাকা নাই, তোমার আম্মারা টাকা দাও কেমনে?
হ্যাঁ মেয়ে তো স্বেচ্ছামি করো কেন?
তুমি আমার বোনদের সালামি দিলা না, আব্বু আম্মুরে দিলা না।
দাও।
আগে নিয়ে আসো।
আর দাও না।
আগে নিয়ে আসো, তোমার আমি দুই টাকা দিয়েও বিশ্বাস করি।
আরে রে কিসের টাকা কইতাছি তো।
আচ্ছা বলো।
আশ্চর্য ব্যাপার, কইতাছি তো দাও।
আগে বলো কিসের টাকা এটা?
আরে বলতাছি হ্যাঁ টাকা না তো।
না, উনি যখন নিতে এসে উনি অবশ্যই জানেন কিসের টাকা নিতে আসে।
এই জাকাতের টাকা দাও।
এটাই দিয়ে দিব।
আরে বলো তোর মতো জাকাতের টাকা কি? জাকাতের টাকা খাইতে পারবেন আপনি?
আমরা না খাইতে পারি না, তুমি দিবে আরেকজন, এটা আমাকে দিয়ে দাও। এই দিয়ে দে।
আরে এটা জাকাতের টাকা, এটি না।
হোক জাকাতের টাকা লেখা আছে জাকাতের টাকা।
ধরো।
দুলাভাই এতগুলা টাকা জাকাত কেন দিবেন, আমাদের দিলে তো পারেন।
রে বোকা, এটি জাকাতের টাকা কখনো এটা আগুন ধরতে নাই, আর ওইটার টাকা আলাদা,
হুম, তাহলে তুমি আগে বালা বেলা সালামিটা দিয়ে দাও, তারপর আমি এটা দিয়ে দিব। যাও, বলছি না
আপু ঠিকই বলছে।
পরে কিন্তু কিছুই পাইব না। তো
ঈদের দিন জামাই কি লেগে গেজাইতেছ?
দাও, পরে কিন্তু পাইবে না কিন্তু বলে দিছি।
আগে নিয়ে আসো।
এখানে যা আছে তার থেকে ডাবল পাইব।
উদয় মিছা কথা।
আপনার সুবহানটা কম চালান।
টাকা কই রাখছো কম?
দিতেছি।
টাকা কই রাখছো বলো?
আরে দিতেছি,
আচ্ছা আমি নিয়ে আসি। টাকা ছিড়ব।
দে দে দে, বেশি দিব বেশি দিব দে।
ছাড়ো।
কি শুরু করলা ঈদের দিন?
দেখো টাকাটা শেষ কর, টাকাটা একদম ছাড়ো।
আপু তুমি কিছু বলো না?
কি কইব
বুঝলাম না আপনি মারতেছেন কেন ওদের?
আবার কথা বল।
দুলাভাই বিয়াদব হয়ে গেছে।
আমি বি গ্রেট বিয়াদব।
সতেরো বাচ্চা, তুই ঈদের দিন আমার গায়ে তুলি কি লিগা? হ্যাঁ
এত লোক কত গো রোজার মাসে না হলে তিন চার লাখ টাকা নিছিস কেনাকাটা করার লেগে, আবার আবার কথা দিবি না।
দিবি না?
তার বাপে কি আমার দিয়ে রাখছে?
কে লিগা আমার বাপে দিব? তুই ফকির নেই ভিক্ষুক।
এই আপনি যা আইছেন সালামির টাকা নেওয়ার লেগে, শরম লাগে না আপনার? জীবনে দিচ্ছেন জামাইরে এক টাকা সালামি?
তাই না, প্রত্যেক বাড়িতে দাও।
দূর মেয়ে গরম হয়ে কথা কন, শ্বশুরের মায়ের বাপ।
কি করলা তুমি এটা?
তুই বাইরে
জামাই তুমি এটা কি করতেছ?
মারবেন না কিন্তু বলে দিচ্ছি।
বাইরে
দুলাভাই না বেশি বাড়াবাড়ি করতেছে।
বাইরে
কাজটা ঠিক করলা না জামাই, ঈদের দিন অসম্মানি করলা।
বাইরে।
আপু আয় চলে আয়।
তুই যা, আমি দুলাভাইয়ের লাগে কিছু কথা হয়েছে।
দুলা ভাই আছে আজকে কিন্তু জাঙ্গিয়া পড়িনি, শরম লাগে না, আইসে টাকা লাগে। ধর আম্মা কোন জায়গাতে আমার বিয়ে করাইছে, এই তো নিয়ে আমার বেচা লাগবে।
এসব তো ভালোই দেখছিলাম।
ভালোই দেখছিলাম প্রত্যেক রোজার ঈদের সময় আইসা বইয়া থাকে সালামি নেওয়ার লেগে।
তুই যাস কে লিগা? না দিয়া পারস না? তুই তো দেয়া লিপসা বাড়ায় লাইছস।
মন বাইরে না, নামাজ আটটা জামাত পড়ো।